এই কাসুন্দি কত করিয়া? হ্যাঁ হ্যাঁ, 30 টাকা না? আপনি নিজেরাই তৈরি করেন? অনলি 80 না? বেগুন 80 টাকা কেজি। 300 টাকা শ লিচু।
আর রোদ্র।
আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার একটি গ্রামীণ হাটে, তক্তারচালা। আপনারা জানেন যে শুনেছি চারপাশে নাকি হু হু করে শাকসবজি জিনিসপত্রের দাম বাড়ছে। আজকে তক্তারচালা সেই গ্রামীণ হাটের খুচরা বাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং বাজারের চিত্র আপনাদেরকে তুলে ধরবো। আর সকলেই ভিডিওটি দেখবেন। ধন্যবাদ সকলকে। ভাই, শুকনো মরিচ কত করে দিচ্ছেন? 360 টাকা। ভাই, শুকনো মরিচ কত করে দিচ্ছেন? শুকনো মরিচ কত করে দিচ্ছেন? 400। শুকনো কত করে দিচ্ছেন?
380 টাকা।
380। এক এক দোকানে এক এক রকম, কোনো দোকানে 360, কোনো দোকানে 400, আপনার 380।
360 তো বেচা হয় না কেউ।
পেঁয়াজ কত করিয়া? 70 টাকা না? পেঁয়াজ কত করে দিচ্ছেন? জি, 70 টাকা। বেগুনের দাম বাড়ছে। ভাই, বেগুন কত করিয়া? আঙ্কেল, এ আঙ্কেল, কত করে দিচ্ছেন? 80 টাকা, অনলি 80 না? বেগুন 80 টাকা কেজি। কত করিয়া সাদাটা? 70। কাসুন্দি কত করিয়া? হ্যাঁ হ্যাঁ, 30 টাকা না? আপনি নিজেরাই তৈরি করেন? বেগুনের দোকান রয়েছে, দেখি যাচাই করে। ভাই, হ্যালো ভাই, বেগুন কত করে দিচ্ছেন? 80 টাকা না? সব দোকানে 80 টাকা দেখলাম। যে বেগুন ছিল 5 টাকা 10 টাকা, এখন হঠাৎ করে 80 টাকা হয়েছে। দেখেন কৃষকরা কি সুন্দর করে। আঙ্কেল, সাজনা মোটা কত করিয়া? আঙ্কেল, সাজনার মোটা কত করিয়া? 25 টাকা। আর এগুলা কার? লাল শাক কত করিয়া আঙ্কেল? 10 টাকা মোটা। 40 টাকা।
গরম পেঁয়াজু 250 কত? 50 টাকা না? প্রতি শনিবার এই বাজার না এখানে? কত করিয়া? 80 টাকা। বেগুন আছিল 10 টাকা, এখন 80 টাকা হইলো, 5 টাকা 10 টাকা। কত করে হালি?
আলু না কেজি 40, আলু এটা 30।
কেজি 40। আর ওইটা
আলু 25 টাকা।
আলি 25। আর কেজি? এখানে কি ওটা কিনলেন নাকি? কত করিয়া? মোটা কত করিয়া? 60 টাকা মোটা। কত করে দিচ্ছেন ঢেঁড়স?
একবার ভাই আজকে হস্তা দিছি, একবার খালি মনে করেন 50 টাকা কেজি,
কত করিয়া? 50 টাকা। কাঁচামরিচ
কাঁচামরিচ 160 টাকা কেজি দাদা গো,
160। আর ওই যে করল্লা?
করলা 50, লতা 70।
করল্লা 50। ভাই জাতীয় মাছ পাঙ্গাস কত করিয়া? 170। আঙ্কেল পাঙ্গাস কত করিয়া? 170 না? পাঙ্গাসে বেশি। আঙ্কেল পাঙ্গাস কত করিয়া? ট্যাংরা 600। ভাই পাবদা কত করিয়া? ভাই পাবদা কত করিয়া? 400। আর পুঁটি মাছ?
বাঘা হলো 200 টাকা, নলা 200 টাকা।
ও বাঘা 200 টাকা হয়ে গেলে।